প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারতের সাথে প্রায় 54টা নদী, অভিন্ন নদীর পানি আসে বাংলাদেশে ভারত থেকে। আর এই 54টা নদী যে সৃষ্টি হয়েছে তা নেপাল থেকে এসেছে, চীন থেকে এসেছে, ভুটান থেকে এসেছে, বিভিন্ন দেশ থেকে এসেছে। কিন্তু ভারত একতরফাভাবে অন্যায়ভাবে যার জোরে সে এই পানিগুলো একাই ব্যবহার করে এবং বাংলাদেশ যেহেতু তাই বাংলাদেশ যেহেতু নিচু, সেই কারণে বাংলাদেশকে এই পানি থেকে দূরে রাখে। ভারত তার পানি ঘুরিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় ড্যাম তৈরি করে সে এই বাংলাদেশকে পানি দেয় না, যার কারণে বাংলাদেশ এখন মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বিভিন্ন নদীগুলো এখন মানুষের যে জীবন জীবিকা সেটা থেমে যাওয়ার মতো অবস্থা এরকম। তো এখন একটা সময় এসেছে, যেহেতু এই জাতিটা আজ ঐক্যবদ্ধ ভারতের বিরুদ্ধে এবং এই জাতির জন্য, দেশের জন্য পুরো জাতিটা ঐক্যবদ্ধ, সমস্ত দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজ ঐক্যবদ্ধ এই দেশটার জন্য। সেই জন্য এখন একত্রিত হয়ে, সবাইকে একত্রিত হয়ে একটা আন্দোলনে নামা উচিত। সেই আন্দোলনটা হচ্ছে যে বাংলাদেশের পানির ন্যায্য হিস্যা, তার ভিতরে প্রধান হচ্ছে তিস্তা। তিস্তা একেবারে শুকিয়ে গিয়েছে, আর তিস্তার কারণে টোটাল উত্তরবঙ্গটা একেবারেই শুকিয়ে গেছে, মরুভূমি হয়ে গেছে। তাই তিস্তার পানির জন্য চেষ্টা করা উচিত। শেখ হাসিনা বাংলাদেশের সবকিছু খুলে দিয়েছিল ভারতের কাছে, সবকিছু দিয়ে দিয়েছিল খুলে, সবকিছু দিয়ে দেওয়ার পরেও ভারত থেকে এক ফোঁটা পানি বের করতে পারে নাই। এই শেখ হাসিনা শুধু বাংলাদেশের ক্ষতিই করেছে, বাংলাদেশের কোনো অগ্রগতি তেমন কিছু করতে পারে নাই তিনি। তাই এইবারে যেটা হয়েছে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে যে কাজটা করতে যাচ্ছে সেটা হচ্ছে তিস্তার পানি ন্যায্য হিস্যা চায় বাংলাদেশ। সেই জন্য বাংলাদেশের যে রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা একটি কর্মসূচি হাতে নিয়েছে কয়েকদিনের জন্য। সেই কর্মসূচিটা হচ্ছে তিস্তা নিয়ে বিএনপির 48 ঘন্টার কর্মসূচি। আজ ভার্চুয়ালি যুক্ত হবেন তারেক রহমান। অর্থাৎ তারা তিস্তা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি দিবে এবং এই কর্মসূচিতে জনাব তারেক রহমান নিজে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন এবং তিনি তার কথা বলবেন, জাতিকে দিক নির্দেশনা দিবেন, দলকে দিক নির্দেশনা দিবেন এই তিস্তা নিয়ে। তা আসুন এখন একটু দেখি এখানে কি লিখেছে, বিএনপি কি করতে যাচ্ছে। তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুর বিভাগে বিএনপির 48 ঘন্টার কর্মসূচি চলছে। মঙ্গলবার তিনটি জেলায় তিস্তা নদীর 11টি পয়েন্টে কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
বিএনপির প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। এদিন বিকেল 5টার দিকে সমাবেশ স্থলে ভার্চুয়ালি যুক্ত হবেন জনাব তারেক রহমান। লালমনিরহাট, রংপুর ও গাইবান্ধা জেলায় 11টি স্থানে একসঙ্গে শুরু হবে কর্মসূচি। এটি রাতে শেষ হবে। এর আগে গতকাল সোমবার থেকে জাগো বাহে তিস্তা বাঁচাই শীর্ষক বিএনপির এই কর্মসূচি চলছে। এদিন এই কর্মসূচি উদ্বোধনে করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় অন্তর্বর্তী সরকারকে ভারতের কাছে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা চাইতে আহ্বান জানান তিনি। অর্থাৎ তিস্তার পানি চাওয়ার জন্য বিএনপি মহাসচিব তিনি অধ্যাপক ইউনূস সাহেবকে তিনি আহ্বান জানিয়েছেন যে তিস্তার পানি যাতে ভারতের কাছে চায়, কারণ যেহেতু এখন ইউনূস সাহেব ক্ষমতায় আছেন এবং দেশটা ঐক্যবদ্ধ আছে, সবাই ইউনূস সাহেবকে সহযোগিতা করতেছেন, তাই এইটাই হচ্ছে আসল সময়। যেহেতু ভারত এখন সমস্ত তার যে শক্তি ছিল, তার যে কূটকৌশল যা কিছুই ছিল সব ভারত ব্যর্থ হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে কোনো কিছু করতে গিয়ে, কোনো কিছুই তারা করতে পারে না। সর্বশেষ তারা ট্রাম্পের কাছে গেছিল যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো কিছু করার জন্য, সেখানে গিয়ে তেমন কিছু করতে পারে নাই। তাই ভারত সম্পূর্ণরূপে ব্যর্থ। তাই ভারত এখন নিজে থেকে এগিয়ে এসেছে, পরাজিত হয়ে গিয়ে এখন ভারত আত্মসমর্পণ করতেছে বাংলাদেশের কাছে যে তারা বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে চায়। যদি এখন এটাই হচ্ছে মোক্ষম সময়, বাংলাদেশের সাথে যদি সুসম্পর্ক করতে চায় তাহলে বাংলাদেশে ন্যায্য হিস্যা দিতে হবে। গঙ্গা থেকে শুরু করে তিস্তা সমস্ত জায়গায়, সমস্ত নদী, ব্রহ্মপুত্র থেকে শুরু করে সমস্ত নদীর ন্যায্য হিস্যা দিতে হবে বাংলাদেশকে। এই প্রেসার দিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। নয়তো এখন যদি হচ্ছে আসল সময়, যেহেতু পুরা জাতি আজ ঐক্যবদ্ধ এই জাতি গঠনের ক্ষেত্রে বা ভারতের বিরুদ্ধে পুরো জাতিটাই ঐক্যবদ্ধ, তাই এখন যদি এই দাবিটা আদায় করতে না পারে তাহলে পরবর্তীতে আর করা সম্ভব হবে কিনা সেটা সন্দেহ। তাই এখনই সময় এই ভারতকে প্রেসার দিয়ে এই তিস্তা থেকে শুরু করে সমস্ত নদীর পানি যাতে আনতে পারে ভারত থেকে, এখনই সেটা সময়। আমরা জনগণ এই সরকারকে সমর্থন দিচ্ছি, সমস্ত রাজনৈতিক দলগুলো সমর্থন দিচ্ছে, সুশীল সমাজ এই সরকারকে সমর্থন দিচ্ছে। তাই এখনই হচ্ছে সময় এই তিস্তা চুক্তি নিয়ে ভারতের সাথে দর কষাকষি করা এবং তিস্তা চুক্তি করে পানি আনার এখনই সময়। এইটাই হচ্ছে ভারতের দুর্বল সময়, এই সময়টাই কাজে লাগাতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।